আজ শুক্রবার ২রা জ্যৈষ্ঠ 2024 সালের ১৭ই মে, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সন্ধ্যাবেলার সময় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর এই শুক্র গ্রহই কিন্তু 19 তারিখে রাশি পরিবর্তন করে স্বগৃহে প্রবেশ করবেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। প্রেমে যদি সফলতা আপনারা পাচ্ছেন না, প্রেম করে বিবাহ করতে পারছেন না, অথবা রেগুলার পারফিউম ইউজ করেন না, সাজুগুজু করতে পছন্দ করেন না, রেস্তোরাঁর খাদ্য খাবার পছন্দ করেন না, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র একটু দুর্বল আছে। শুক্রের মজবুতি বৃদ্ধি করবার জন্য শুক্রের বীজমন্ত্র জপ করুন, রেগুলার পারফিউম ইউজ করুন, প্রত্যেক দিন স্নানের জলে 1 কাপ দুধ দিয়ে স্নান করুন, দেখবেন শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে, জীবনকে সমৃদ্ধশালী করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কি খাচ্ছেন, কেনই বা খাচ্ছেন, সেগুলিকে আপনার শরীরের ক্ষেত্রে সঠিক বিচার বিবেচনা করে ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। যারা মাইগ্রেনের রোগী আছেন তারা খুব ভাবনা চিন্তা করে খাদ্য খাবার খাবেন। ঘুমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আজ আপনাদের জন্য। অতীতে করা বিনিয়োগের কারণে আজ কিন্তু আপনাদের উপার্জন বৃদ্ধি পেতে পারে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। কর্মক্ষেত্রে যারা সাফল্যের পথে বাধা ছিল, চোখের সামনে আজ তাদের গুরুতর পতনের সম্মুখীন হতে দেখবেন। আজ আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন। তবে হ্যাঁ, মদ্যপান করা থেকে আজ আপনারা বিরত থাকুন, তা নাহলে অহেতুক সময় কিন্তু নষ্ট হতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। আবারও বলছি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।